আপনি কি এক ব্যাগ রক্ত দিতে পারবেন? মানে আমরা গণহারে আর কি রক্ত নিতেছি, যারা গরিব অসহায় আছে এদের জন্য আর কি, বা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। পারবেন? পারলে অনেক ভালো হয়। ঠিক আছে, না পারলে যান। ঠিক আছে, ঠিক আছে, যান। চাচা ডাক্তার লইছি, এক ব্যাগ রক্ত দিতে পারবেন? আমরা গণহারে আর কি রক্ত কালেকশন করতেছি।
না বাবা, জেনে আছে আমার নিজেরই চলে।
দেবেন না, দিলে অনেক উপকার হয়।
তাহলে তো তাহলে
আচ্ছা ঠিক আছে।
আপনার দ্বারা একজন মধ্যবিত্ত রোগী
মানে যারা এই যে গরিব বা অসহায় বা রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে এদের জন্য আর কি রক্তের জন্য গণহারে আমরা নিতেছি, পারবেন না? আচ্ছা ঠিক আছে, যান তাইলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা মূলত গণহারে রক্ত কালেকশন করতেছি, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ,
মানে গরিব এবং কি অসহায় যারা আছে এদের জন্য আর কি রক্ত কালেকশন করতেছি, আপনি কি দিতে পারবেন?
আমি দিয়ে আসতাম না তো, আমার শরীর এমনি দুর্বল।
না দিতে পারলে ভালোই তো, ডাক্তার আসছিল তো, তাহলে পারবেন না? না ঠিক আছে। ভাই আমরা হচ্ছে রক্ত কালেকশন করতেছি, আপনি কি এক ব্যাগ রক্ত দিতে পারবেন?
না ভাইজান, এটা আমার শরীর নষ্ট এমনি সব গেছে গা।
দেন না, গরিব অসহায় যারা আছে এদের জন্য কি রক্ত কালেকশন করতেছি, দিতে পারলে ভালো হয়।
না, আমার কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছিলাম, বুঝছো, শরীর নষ্ট সব গেছে গা।
ও আচ্ছা, তাহলে দিতে দেন না? না আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে যান।
এই যে দেখুন না, হাতের মাঝে আপনার নায়ের মাঝে।
হ্যাঁ, যারা গরিব বা অসহায় আছে বা পথচারী এদের জন্য আর কি রক্ত কালেকশন করতেছি, আপনি কি দিতে পারবেন?
বাবা আমার শরীরে তো রক্ত নাই, এইটা
দিতে পারবেন কি?
আমি দিতে পারবো না বাবা, কেন আমার শরীরে রক্ত নাই বাবা, এইটাই আর বাবা দরকার।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, তাহলে যান। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান। ওকে ওকে ঠিক আছে। ভাই এক ব্যাগ রক্ত দিতে পারবা? আমরা গণহারে কি রক্ত কালেকশন করতেছি, ডাক্তার লইছি, পারবা? হ্যাঁ হ্যাঁ, রক্ত মানে যারা এই যে রাস্তায় পড়ে আছে গরিব অসহায় বা তাদের জন্য আর কি, পারবা কি?
ভাই আমি অন্য দিক থেকে কানেক্ট করে দিলাম না, আমার শরীরে তো ভাই একজন দিলে আমি তো
না তোমার শরীর আর কি আমরা গণহারে নিতেছি আর কি, পারবা? না পারলে সমস্যা নাই।
আচ্ছা যে আমি আপনার তো মনে হয় যে আমি দিতাম তো আচ্ছা দিয়ে দেবো।
আর তাহলে আপনি দিতে ইচ্ছুক? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সাইড করেন গাড়িটা, ইনজেকশন বাইর করো, একটু হাতটা একটু বাইর করেন। হ্যাঁ
আমার মনে হয় তো আমার শরীরে
আচ্ছা যাই হোক, ওনাকে হচ্ছে তাক তাক দরকার নাই, দরকার নাই, তার মানে উনি দিবে। উনি হচ্ছে চেহারাটা ভাই দেখানো যাবে? নাম কি আপনার?
মোহাম্মদ জুনাইদ, সতাল মারাই কলের সামনে,
বাসা কই? ও আচ্ছা, মাস্কটা একদম খুলে ফেলেন, একদম খুলে ফেলেন। আপনার মানে বয়স কত হয়েছে?
18+,
18 প্লাস। এই বয়সে সে একটা রিক্সা চালায়। আপনার আব্বা কি করে?
অসুস্থ।
অসুস্থ। উনি রক্ত দেওয়ার জন্য স্বেচ্ছায় রাজি হয়েছে নাকি? আপনাকে যুদ্ধবস্তি করছি? আপনি তো স্বেচ্ছায় রাজি হয়েছেন তাই না? আর এমন একটা মানুষ খুঁজতেছি যে কিনা আমাকে স্বেচ্ছায় রক্ত দেয়, তার মানে আমরা কি পাইয়া গেলাম না? আপনি পরীক্ষায় তো পাস করছেন নাকি? অনেকের জিজ্ঞেস করছি, দিছে? ওই ভাই রক্ত দেওয়ার জন্য রাজি হয়েছে, মানে কি কারণে রাজি হইলেন?
মনে হয়েছে যে আপনারা মনে হয় কোনো আমার কাছ থেকে নিয়ে যদি কারো উপকার হয় তাহলে আমি দিলাম, সমস্যা নাই।
আর তো কোনো চিন্তা ভাবনা নাই।
জি না, না।
হ্যাঁ, অথবা এই লোক তো জানতো না যে আমরা তারে কিছু করব বা না করব, নাকি সত্যিকার অর্থে ইনজেকশন দেওয়ার জন্য তো প্রস্তুত ছিল।
ঠিক আছে, ইনজেকশন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম।
মানে সব কিছু। যাই হোক ভাই, আমি এটাই দেখতে চাইছিলাম আসলে রক্তর জন্য কেউ বিপদে পড়লে বা কেউ কি কাউকে দিতে ইচ্ছুক কিনা। তাহলে আমি কি পাইছি এমন একটা মানুষ? আমাদের লিফলেটটা বাইর করো তো। পড়াশোনা করছো?
তুমি করে বলতেই, তুমি আমার চেয়ে অনেক ছোট। এনে এনে কি লেখা কি
যে রক্ত দিতে ইচ্ছুক সে পাবে 2 দিনের ইনকাম।
এটা কি জানতা? এটা যে লেখা নিয়ে আমরা ঘুরতেছি অবশ্যই জানতা না। এই লোক কিন্তু এটা জানতো না যে রক্ত দিতে ইচ্ছুক সে 2 দিনে ইনকাম পাইবো। যাই হোক, আলহামদুলিল্লাহ একটা লোক পাইছে। এখন তুমি ডেতে পার ডেতে কত টাকা ইনকাম করো?
সত্যি কথা বলতে আমার মনে করেন যে ভাই মিথ্যা কথা তো আমি কই না।
না, মিথ্যা বলার দরকার নাই, যেটা সত্যি এটা বলো।
আমি ভাই নতুন ব্যাটারি নিয়েছি তো আমি 500-600 টাকা মাইরে বাসা জায়গা।
হ্যাঁ, তাহলে 500 600। এদিকে আসেন তো ভাইয়া, এভারেজ কত ধরা যায় ভাই? এভারেজ
আপনি একটা এমন বইলা দেন।
আপনি যেটা বলেন এটাই কার্যকর হবে।
এভারেজ 500।
হ্যাঁ, 500ই। তাহলে কি ভাই 500-600 ধরে নেই? 500-600 হইলে তাহলে উনি হচ্ছে 1000 টাকা পাইছে নাকি? আচ্ছা, জাস্ট উনি কেন পাইছে জানেন ভাই? উনি হচ্ছে রক্ত দিতে স্বেচ্ছায় রাজি হয়েছে। আমরা জাস্ট এটা শুধুমাত্র ভিডিওর জন্য একটা কন্টেন্ট করতেছিলাম। ধরো তুমি 1000 টাকা পাইছো, এটা তুমি কি জানতা যে আমি টাকা দিব?
না না আমি আপনার
জাস্ট এটা 2 দিনের একটা ইনকাম দিলাম, ধরো, সমস্যা নাই।
আমার তো এটা
তুমি তো আমার পরীক্ষায় পাস করছো, আমি কি তোমাকে জোর?
আমার টাকা কি হালাল হয়েছে? হালাল না হলে আমি ভাই এটা নিতাম
অবশ্যই হালাল হয়েছে। কেন তোমাকে আমি এটা তো কি দিছি, এটা তোমাকে কি দিছি?
ঠিক আছে।
তুমি একটা পরীক্ষায় পাস করছো বিধায় তোমাকে পরীক্ষার ফলাফল বা পুরস্কার হিসাবে দিলাম। কই আমি তো 10 জনকে জিজ্ঞাসা করছি, কেউ তো রাজি হলো না, তুমি রাজি হয়েছো, তার মানে আমার পরীক্ষায় পাস। যাই হোক, ভালো লাগলো বিষয়টা। অবশ্যই যে কেউ রক্ত চাইলে না করবা না, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, ঠিক আছে? আসো আমি ভয় পাইতেছো আবার?
না, ভয় নাই।
দেখেন ছোট একটা ছেলে যে কিনা স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য রাজি হয়ে গেছে, তার বয়স 17 পার হয়ে কোনো রকম 18 হয়েছে, তার আব্বাও অসুস্থ। যাই হোক, দেখা হবে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, ভয়টাই পায়েন না সবসময়। যাক, অনেক ভালো ছিল ব্যাপারটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট ভাই আশরাফুল ছিল যে কিনা ডাক্তারের অভিনয় করছে, সত্যিকার অর্থে কিতে আসস?
আমি মেডিকেল এক্সরে টেকনিশিয়ান।
আচ্ছা যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকেন, যান, দেখা হবে। আপনি কি বুঝতে পারছেন সে কিন্তু স্বেচ্ছায় রক্ত দিতে ইচ্ছুক হয়েছে, যার কারণে ওরা হচ্ছে 2 দিনের ইনকাম পুরস্কৃত করলাম।
তার ভিতরে সে মানবতা আছে বলে,
মানবতা আছে, রাইট। কাকা যেটা বলছে ভালো লাগছে অনেক, তার ভিতর হ্যাঁ জীবন জীবনের জন্য।
মানুষ মানুষের জন্য, জীবন জীবন।